হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই খুব ভালো আছেন। সো গাইজ, কোনো রকম গ্যাস বা চুলো না জ্বেলেই আপনি খুব সহজেই এই সুজির পুলি পিঠার রেসিপিটি আপনি তৈরি করে নিতে পারবেন মাত্র পাঁচ থেকে ছ মিনিটেই। চলুন সেই ভিডিওটি আপনাদের দেখাবো। একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিলে বাড়িতে যে কোনো সময় আপনি তৈরি করে নিতে পারবেন এই সুজির পুলি পিঠা। প্রথমেই আমরা পুট তৈরি করে নেব। তার জন্যে একটা নারকেল কুড়ো এবং খেজুর গুড়, একটু সিন্নি বা একটু শক্ত গুড় আমরা নিয়ে এইভাবে হাত দিয়ে মেখে একটা পুট তৈরি করে নিয়েছি। তো সো গাইজ, এটা আমাদের কমপ্লিট। এবার আমরা এক প্যাকেট সুজি নিয়েছি আর এক প্যাকেট অনুযায়ী এক বাটি মতন আমরা ময়দা নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়েছি পরিমাণ মতো লবণ। তারপরে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে আমরা এখানটায় গরুর দুধ অল্প অল্প করে দিয়ে একটা ড্র তৈরি করে নেব। তো দুধটা ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। তারপর একটু কুসুম কুসুম গরম থাকতে এটা আমরা বানিয়ে নেব। তো সো গাইজ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যাতে আপনি সম্পূর্ণ দেখে ভালোভাবে এই recipe বাড়িতে তৈরি করে নিতে পারেন। কোনো রকম ঝামেলা ছাড়া এই recipe আপনি বাড়িতে তৈরি করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, জাস্ট একবার দেখে নেন। এরপর এভাবে আমরা ড্র তৈরি করে নিয়ে ছোট ছোট করে আমরা লিচি কেটে নেব। তারপর গোলাকার করে নেব, ঠিক মিষ্টির মতো সাইজ, ঠিক এইভাবে। আর সঙ্গে নিয়েছি আমরা ময়দা। ময়দার মধ্যে এভাবে দিয়ে একটু হালকা বাটির মতো করে নেব যাতে এর মধ্যে পুরটা দিতে খুব সুবিধা হয়। তো আমাদের পুট কমপ্লিট হয়ে এসছে। এবার আমরা এই পুট এর মধ্যে ব্যবহার করব। সো গাইস, ঠিক এভাবে হাত দিয়ে মুড়িয়ে দেবো। এটা কমপ্লিট। এবার আমরা যতগুলো pitha বানাবো ততগুলো একটা একটা করে এভাবে বানিয়ে নেব। তো আমাদের সম্পূর্ণ পিঠি তৈরি করা হয়ে গেছে, Puli pitha সমস্ত আমাদের তৈরি করা হয়ে গেছে। আপনারা যতগুলো তৈরি করবেন ঠিক একটা একটা করে এভাবে তৈরি করে নেবেন বা বানিয়ে নেবেন। তো আশা করি এই অবধি কারোর কোনো অসুবিধা হয়নি। এবার আমরা একটি হাঁড়ি নিয়ে নিয়েছি এবং হাঁড়ির মধ্যে হাফ পানি দিয়ে ভালোভাবে হাফ হাফ তুলে নিয়েছি, মানে ভাপ ওঠার পরে ঠিক ছিদ্রযুক্ত এরকম একটি থালা আমরা নিয়ে নিয়েছি। থালার উপর বরাবর আমরা যতগুলো পুলো পিঠা তৈরি করেছি বা যতগুলো এর মধ্যে আসবে আর কি, একটা একটা করে এভাবে সাজিয়ে দিয়েছি। এবার চার থেকে পাঁচ মিনিটের জন্য আমরা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এটা আমাদের কমপ্লিট হয়ে এসছে। বাও, কত সুন্দর দেখতে পাচ্ছেন হয়ে এসছে। এভাবে আপনারা অনায়াসে তৈরি করে নিতে পারবেন এই সুজির পুলি পিঠার রেসিপি। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে আমার নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায় আর তখনই আমার ভিডিওটি আপনি দেখে নেন। তো খেজুর গুড়ের সঙ্গে একেবারে খেতে অতুলনীয়, আতপ চালের চেয়েও অনেক বেটার। তাই এই recipe টি করতে একদম ভুলবেন না, খুব তাড়াতাড়ি এই recipe বানিয়ে ফেলুন। আবার একটি এরকম সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন কেমন হয়েছে recipe টি।